সোনাকে সাজাচ্ছে ওর দিদি, ওর বর দিদি গোপু সোনাকে সাজাচ্ছে দেখো। আর এই যে এখানটা গোপু সাজানো হচ্ছে, তো দেখতে পাচ্ছ এখন কিন্তু গোপু সোনাকে সাজাচ্ছে। তালের বড়া হচ্ছে, এখানে তালের বড়া মালপোয়া অলরেডি শুরু হয়ে গেছে করা, প্রায় শেষের দিকে। ভোগ হয়ে গেছে এখন। এই যে বড় মেয়ে সব রেডি করছে, সাজাচ্ছে ওখানে। ওখানে গোপু সোনাকে বসিয়ে দিয়েছে, ঠাকুরমশাই আসার সময় হয়ে গেল, ওই জন্য মেয়ে সব এদিকে তাড়াতাড়ি করে রেডি করছে। আমি এই ভোগ করে উঠলাম সকাল দশটা থেকে দুপুর আড়াইটা অবধি ভোগ হলো গোপালের।
অস্য আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠে ঋষি সুতরাং ছন্দ কর্মের দেবতা আসন উপবিশন বিনিয়োগ। ওং পৃথিত্বা দেবী লোকতং বিষ্ণুনা বামে গুরুভ্যায় নমঃ, পরম্পরা গুরুভ্যায় নমঃ, পরমেশ্বর গুরুভ্যায় নমঃ, দক্ষিণে লম্বুদরঙ্গ ইন্দং পার্বতী প্রিয় পুত্তং গঙ্গনিশায় নমঃ, ঊর্ধ্বে ভগবান নমঃ, মধ্যে ব্রাহ্মণে নমঃ, সম্মুখে শ্রী শ্রীকৃষ্ণায় নমঃ। আপনি এই বলছেন আমার আড়াইশো লোকের কাজ চলছে আজকে, বুঝেছেন? ব্রাহ্মণ বাসতে বিষ্ণুতে সে জগৎ বিত্তে সুচৈষ বিত্তে কর্মদায়িনে ঈদমর্গং শ্রী শ্রী সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশ তেজ রসে মাং ভক্তাং গৃহানার্ঘং ওম ভগবত শ্রী শ্রী সূর্যায় সাধি দেব দেবী গণেভ্যায় নমঃ। ওং লম্বোদর সুন্দরম প্রসন্ন মদগন্ধলুব্ধ মধুপপালল গণ্ডস্থলম দন্তানি দুর্গা শিবা কমাদাতি সুহাসদা নমোস্তুতে। এতে গন্ধপুষ্পে ওং কালিকায় নমঃ, ধূপদীপং কালিকায় নমঃ, গন্ধং কালিকায় নমঃ, অর্ঘং কালিকায় নমঃ, পাদ্যং কালিকায় নমঃ, আচমনং কালিকায় নমঃ, এতদ নৈবেদ্যম এতদ নৈবেদ্যম ওং কালিকায় নমঃ, এতৎ পানার্থং পানীয়ং জলম ওং কালিকায় নমঃ। ওং ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ নিরুদ্ধস্য মম পূজা জ্ঞানং ওং কালিকায় নমঃ। ওং নমো হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায় নমো নমো। এতে গন্ধপুষ্পং নারায়ণ নমো, ধূপদীপং নারায়ণ নমো, এসো গন্ধং নারায়ণ নমো, অর্ঘং নারায়ণ নমো, পাতনে নমো। এতে গন্ধপুষ্পে রিং জনত্তনে নমো। এতে গন্ধপুষ্পে ওং সর্বদেব গণেভ্যায় নমো, গৃহাদিদেব গ্রামাদিদেব গণেভ্যায় নমো, ক্লিং কৃষ্ণায় নমো। এতে গন্ধপুষ্পে ওং ক্লিং কৃষ্ণায় নমো। এতে গন্ধপুষ্পে ওং আমার নাম ওং আমার নাম ওং আমার নাম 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 ফলম কৃষ্ণায় নমো, ওং আমার নাম কৃষ্ণায় নমো। জমামিস্তং মহামায়া জগৎ স্বামিনং সদা তস্মৈ সে পরমেশায় কল্পম ইদং মম ওং ক্লিং কৃষ্ণায় নমো, ইদং ওং ক্লিং কৃষ্ণায় নমো, ইদং ক্লিং কৃষ্ণায় নমো। ওম নম সমস্ত দেব দেবেষু সর্বতৃপ্তি কর পরম অখণ্ডনানন্দ সম্পূর্ণ গৃহাণ জলমুত্তমামম ইদং জলম ওং কৃষ্ণায় নমো, ওং ইদং জলম ওং ক্লিং কৃষ্ণায় নমো, ইদং জলম ওং ক্লিং কৃষ্ণায় নমো, ইদং জলম ওং ক্লিং কৃষ্ণায় নমো।
সুখ, তুমি কি দেখছো? পুজো? তুমি পুজো দেখছো?
ওং পরমানন্দ সৌরভ পরিপূর্ণ দিগন্তরম গৃহাণ পরমং গন্ধ।
সুখ, কি হচ্ছে? কি হচ্ছে? পুজো? উল নন পুজো হচ্ছে?
নন পুজো হচ্ছে বাবা।
ওং বনস্পতি শতত্বা গন্ধাত্ম গন্ধ উত্তম ওং আগ্রেয় সর্বদেবানাং ধূপহং প্রতিগৃহ্যতম এষ ধূপং ওং ক্লিং কৃষ্ণায় নমঃ।
কই কই তুমি কই? হুম।
হ্যাঁ।
পড়ে যায় না যেন। দীপহং প্রতিগৃহ্যতম এষ দীপং ওং ক্লিং কৃষ্ণায় নমঃ। ওং ষষ্ঠী দেব্যায় ইয়া রক্ষে ইয়া রক্ষে ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ সমীপ সমীপ পূজা জ্ঞানং ওং ষষ্ঠী দেব্যায় নমঃ, ষষ্ঠী দেব্যায় নমঃ। ওং ধর্মায় ধর্মেশ্বরায় ধর্মপতে ধর্ম সম্ভবায় গোবিন্দায় নমো নমো। এতে গন্ধপুষ্প নমো নমো। সন্তি সুরয় দিবিব চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্যরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো মাধব মাধব হৃদি সরন্তে সাধব সর্বে কার্যেষু নমো মাধব নমো মাধব নমো মাধব।
তোজো
আরে একটা ফুল দিয়ে দিন তো ওখানে, একটা ফুল দিয়ে দিন।
কাকে মুখে
এক্ষুনি মুখে ঢোকাবে।
ঢোকায়নি সেদিন, না মুখে দেয়নি তো, সেদিনও দেয়নি মুখে।
ঢুকিয়ে দিয়েছে দিয়া
আমি দেখবে নিয়ে বসে থাকো, ওটা নিয়ে ছেড়ে।
মেয়েটাও চাইছে, এ তো মুখে দিয়ে দেবে, আমি ছোট
দেখিস মুখে দেয় না যেন।
না মুখে দেবে না, ও নিয়ে সে ও খেলে।
ও কচলাবে।
ও ওই দেখ বললাম না পুরো ছিঁড়বে।
নম নম হে কৃষ্ণ জনতাং নাথ ভক্তানাং ভয় ভঞ্জন পুনর্ভব মামিষ
হে কৃষ্ণ।
এই ঠাকুরকে দিচ্ছে, ঠাকুরকে দিচ্ছে,
দেহি সানং পদাম্বুজে এসো সচন্দন পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী গোপালায় নমো নমঃ।
দাও ঠাকুরকে দাও। এই ঠাকুরকে দিল ফুল।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে হরে
আচ্ছা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
এই এ আসি, কি দেখছিস? তুইও শুরু করেছিস ওখানে যাওয়া?
আমার দাদু কি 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 ওটা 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 হচ্ছে ননপুজোর এ।
সুখ, এই যো, এ সুখ কি?
তাইতে করে তাই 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ তালি দাও হরে কৃষ্ণ
তাই তাই তা।
তাই তাই করো তাই তাই করো তাই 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 তাই। ও মা এটা দেখাও না, তাই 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 করো তাই তাই করো, তাই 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 করো তাই তাই তাই। যখন তাই তাই করে তখনই বাঁচানো লাগে। তাই তাই করো তাই তাই করো তাই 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 তাই। পড়ে যাবে পড়ে যাবে।
ঠাকুরমশাই চলে যাচ্ছে, দেখো পুজো হয়ে গেল, ঠাকুরমশাইও কিন্তু চলে যাচ্ছে পুজো করে। ঠাকুরমশাই চলে গেছে, এখন ও এসছে, কেন চলে গেল? ওর খুব রাগ হয়েছে। সুখ চলে গেছে পুজো করে। হ্যাঁ আমি কি করব বলো, চলে গেল তো পুজো করে। আচ্ছা আর কি করবো? কোন দিকে গেছে? কোন দিকে? হ্যাঁ ওই দিকে। ও আচ্ছা ওই দিকে গেছে। ও তোমাকে নিয়ে যায়নি? তুমি যাবে দাদুর সাথে পুজো করতে? আচ্ছা ঠিক আছে। ঠাকুরমশাই চলে গেছে পুজো করে। তো এই যে এখানে দেখো আমাদের বাবা লোকনাথকেও কিন্তু এখানে দেওয়া হয়েছে। আজকে তো লোকনাথ বাবারও জন্মদিন, এই যে লোকনাথ বাবাকেও দিয়েছি। আর এখানে আমার গুরুদেবকেও প্রসাদ দেওয়া হয়েছে, দেখেছো? আর আমাদের গোপু সোনাকে কেমন লাগছে বলো তোমরা? তো দেখলে গোপু সোনাকে, এই দেখো।
এই দেখো আজকে তোজোসোনা গোপাল সেজেছে।
পাপা। উম।
তাহলে নন্দভোগ। তো এই যে দেখে ঠাকুরমশাই এসে গেছে পুজো করতে। আর এই দেখো, এই দেখো গোপু সোনা কিন্তু আজকে দোলনাতে বসেছে, দেখতে পাচ্ছ? দেখো দেখতেই পাবে কি কি ভোগ দিয়েছে। এই দেখো গোপু সোনা কিন্তু এখন আর সিংহাসনে নেই, আজকে আবার নতুন জামা পরে কিন্তু দোলনাতে বসে পড়েছে। তো থাকো সাথে, গোপু সোনার পুজো হচ্ছে, তোমরা দেখতে পাবে।
সদা পশ্যন্তি সুরয়ে চক্ষুরাদতম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা যস্বরেতি পুণ্ডরীকাক্ষং সা বজ্রভ্যন্তর সূচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো মাধব মাধব হৃদি শরন্তে সাধব সর্বে কার্যেষু নমো মাধব নমো মাধব নমো মাধব। অর্ঘং সূর্যায় নমো, পাদ্যং সূর্যায় নমো, আচমনিয়ম সূর্যায় নমো, এতদ নৈবেদ্যমং সূর্যায় নমো। ওং সর্বদেবদেবী গণেভ্যায় নমো। ওং লম্বোদর সুন্দরম প্রসন্ন মদগন্ধলুব্ধ মধুপবালল গণ্ডস্থলম দন্তাঘাত বিদারিতারি রুদিরে সিন্ধু শুভাকর বন্দে নমো। এতদ নৈবেদ্যম এতদ নৈবেদ্যম ওং গাঙ্গনেশায় নমো। এতদ পনার্থং পানীয়ং জলম ওং গাঙ্গনেশায় নমো। ওং ইয়া গচ্ছ ইয়া।